ওই যে আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ পাক আমাকে পাঠাইছেন। আল্লাহ পাক বলে দিয়েছেন, এ জিবরাইল, তুমি আমার বন্ধু মুহাম্মাদের উম্মতের অবস্থা দেখে আসো, জাহান্নামের ভিতরে কেমন আছে তারা। জিবরাইল এসে যখন এই কথা বলবেন, মালিক বলবে, ওই যে উম্মতে মুহাম্মাদিকে জাহান্নামের ওই জায়গায় রাখা হয়েছে, বিশাল বড় একটা ড্যাগের মতো, এই ড্যাগের ভিতরে উম্মতে মুহাম্মাদিকে রাখা হয়েছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ও মালিক দারোগা, তুমি উম্মতে মুহাম্মাদিকে একটু দেখাও। মালিক দারোগা যখন ওই ড্যাগের কাছে যাবেন, মালিক দারোগা ওই ট্যাগের উপর থেকে ডাকনা উঠাবে, ডাকনা উঠাইয়া দেখবে উম্মতে মুহাম্মাদি কিছু মানুষ ওই জাহান্নামের আগুনের ভিতরে দাও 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 করে জ্বলতেছে। জিবরাইলকে যখন ওই জাহান্নামীরা দেখবে, ওই জাহান্নামীরা জিবরাইলকে দেখে বলবে, জিবরাইলকে দেখে বলবে, এত সুন্দর মানুষ তো আমরা কোনোদিন দেখি নাই, এই মানুষটাকে। জিবরাইল বলবে, আমি জিবরাইল, তোমাদের নবীর কাছে দুনিয়াতে আমি অসংখ্যবার গিয়েছি। এই জাহান্নামীরা বলবে, ও জিবরাইল, আপনি এসেছেন, আপনি আমাদের নবীর কাছে একটা সংবাদ পৌঁছায় দিবেন যে আমরা তার উম্মত জাহান্নামের ভিতরে আগুনের ভিতরে জ্বলতেছি, জ্বলতে জ্বলতে আমাদের জান শরীর কয়লা হয়ে গেছে, ছাই হয়ে গেছে, আমাদের আর কষ্ট ভালো লাগে না, আমাদের নবীকে আপনি সালাম জানাইয়া দেবেন। জিবরাইল আল্লাহ পাকের কাছে আসবেন, আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, ও জিবরাইল, আমার উম আমার বন্ধুর উম্মতের অবস্থা কেমন দেখলেন? জিবরাইল বলবে, আল্লাহ গো, আপনার বন্ধুর উম্মতের অবস্থা বেশি ভালো না, জাহান্নামের আগুনে দাও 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 করে জ্বলতেছে। ও আল্লাহ, তারা একটা সংবাদ জানাইতে বলছেন তাদের নবীকে, তারা সালাম জানাইছেন আর নবীকে বলতে বলছেন, নবী গো, আপনার উম্মতের অবস্থা বেশি ভালো না, বড় কষ্টের ভিতরে আছে। ও আল্লাহ, আপনার উম্মতকে এই খবরটা জানায়া দেই। আল্লাহ পাক বলবেন, ঠিক আছে জিবরাইল যাও, আমার পয়গম্বরকে জানায়া দাও। জিবরাইল যখন যাবেন, জিবরাইল গিয়ে বলবেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও নবী গো, আপনার উম্মত তো জাহান্নামের ভিতরে বেহাল অবস্থা, আপনার উম্মতের অবস্থা বেশি ভালো না। আল্লাহ পাকের পয়গম্বর বলবেন, ও জিবরাইল, আমার উম্মতের অবস্থা কেমন? বলবে বড় কঠিন, আপনাকে সালাম জানাইছেন আপনার উম্মত। আল্লাহ পাকের পয়গম্বর আমার আপনার দয়ার নবী, মায়ার নবী সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে যাবেন, সেজদায় পড়ে যাবেন, আল্লাহকে ডাকবেন। আল্লাহ পাক বলবেন, ও আমার বন্ধু, আপনি আজকে সেজদায় পড়লেন কেন? আপনি কি চান? আপনি যা চাবেন আপনার উম্মতের জন্য আমি আল্লাহ পাক তাই আজকে কবুল করব। সুবহানাল্লাহ। এ মুসলমান বাবা, আল্লাহ পাকের পয়গম্বর যখন সেজদায় পড়ে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এ আমার বন্ধু, দুনিয়ার জমিনে আপনাকে বহুত কাঁদাইছি, অনেক কান্না করাইছি। এ বন্ধু, দুনিয়াতে আপনি ইসলামের জন্য, আমি আল্লাহ পাকের জন্য বহুত রক্ত জড়াইছেন, অনেক কষ্ট করেছেন। আজকে আপনাকে কাঁদাইব না, আজকে আপনাকে কান্না করতে দেব না। আল্লাহ পাক বলবেন, বন্ধু আপনি কি চান? আজকে যা চাবেন আপনাকে তাই দেওয়া হবে। আমার আপনার পয়গম্বর মাথা উঠাইয়া বলবেন, ও মালিক, আমি শুনেছি আমার বহু উম্মত এখনো জাহান্নামের মধ্যে আছে। আমার ইচ্ছা ওই জাহান্নামের ভিতরে আমার যতগুলো উম্মত আছে, যাদের অন্তরের ভিতরে আমি নবীর প্রতি তিল পরিমাণ ভালোবাসা আছে, কিঞ্চিত পরিমাণ ঈমান আছে, আল্লাহ গো তোমার কাছে দরখাস্ত জানাই, ও আল্লাহ আমার ইচ্ছা অনুপাতে আমি তাদেরকে জাহান্নামে থেকে বের করে আমি জান্নাতে নিয়ে যেতে চাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমার আপনার পয়গম্বর এই উম্মতের জন্য কি করেন দেখেন, রহমতের নবী বলেন, সেই দিন আমি একবার দুইবার তিনবার পর্যন্ত জাহান্নাম থেকে আমার উম্মতকে বের করে আল্লাহ পাকের ওই জান্নাতে পৌঁছায় দিব। সুবহানাল্লাহ। তাহলে সেই নবীকে ভালোবাসা দরকার আছে কিনা? এ মুসলমান বাবা, আজকে আমরা জবানে নবীর ভালোবাসা বলি, কিন্তু আমার আপনার শরীর দিয়ে আমি আপনি প্রমাণ করতে পারি না যে আমি নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি। হে মুসলমান বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার বান্দা বান্দি শোনো, তোমরা যদি দশটা দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক হতে চাও, তাহলে প্রথম নাম্বার তোমাদের আমল হলো তোমরা পাক্কা একজন ইমানদার হয়ে যাবা। সুবহানাল্লাহ। মুসলমান বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরের শব্দেই বলেন ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ পাক আমলের কথা বললেন।
আমলের কথা বলছেন।
একজন বান্দা এই বিশাল বড় জান্নাতের মালিক যদি হইতে চায়, তার প্রথম নাম্বার আমল হলো তার ইমানটা খাঁটি করতে হবে, তার ইমানটা ভালো রাখতে হবে, পাক্কা ইমানদার হওয়ার চেষ্টা করতে হবে।
একজন বান্দা এই বিশাল বড় জান্নাতের মালিক যদি হইতে চায়, তার প্রথম নম্বর আমল হলো তার ইমানটা খাঁটি করতে হবে, তার ইমানটা ভালো রাখতে হবে, ইমানদার হওয়ার চেষ্টা করতে হবে।
আমাদের সকলকে আল্লাহ পাক পাক্কা ইমানদার হওয়ার তৌফিক দান করুন, আমিন বলেন।
আমাদের সকলকে আল্লাহ পাক পাক্কা ইমানদার হওয়ার তৌফিক দান করুন, আমিন।
আরো জোরে কোন আমিন।
আরো জোরে কোন আমিন।
কারণ ইমান ছাড়া গতি নাই।
ইমান ছাড়া গতি নাই।
আপনি হজ, যাকাত, রোজা যা করেন, যত নেক আমল করেন, ইমান ছাড়া কোনো গতি নাই।
আপনি হজ, যাকাত, রোজা যা করেন, যত নেক আমল করেন, ইমান ছাড়া কোনো গতি নাই।
অতএব আপনার যদি ইমান ভিতরে থাকে, আপনি যদি সামান্য নেক আমলও করেন, আল্লাহ পাক ওই ইমানের কারণে আপনাকে জান্নাতুল ফিরদাউস দান করবেন।
অতএব আপনার যদি ইমান ভিতরে থাকে, আপনি যদি সামান্য নেক আমল করেন, আল্লাহ পাক ইমানের কারণে আপনাকে জান্নাতুল ফিরদাউস দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে দ্বিতীয় নাম্বার, এই বড় জান্নাত পাওয়ার দ্বিতীয় নাম্বার শর্ত বা দ্বিতীয় নাম্বার আমল হলো নেক আমল করা।
তাহলে দ্বিতীয় নাম্বার, এই বড় জান্নাত পাওয়ার দ্বিতীয় নাম্বার শর্ত বা দ্বিতীয় নাম্বার আমল হলো নেক আমল করা।
ইমানের পাশাপাশি নেক আমল করতে হবে।
ইমানের পাশাপাশি নেক আমল করতে হবে।
এই নেক আমল আমরা ভালো করব না বেশি করব
এই নেক আমল আমরা ভালো করব না বেশি করব
বলেন তো?
বলেন তো?
আমরা ভালো করব, বেশি না।
আমরা ভালো করব, বেশি না।
আমরা যদি অল্পও করি, সেই নেক আমলটা যদি ভালো হয়, আল্লাহ পাকের কাছে কবুল হবে।
আমরা যদি অল্প করি, সেই নেক আমলটা যদি ভালো হয়, আল্লাহ পাকের কাছে কবুল হবে।
আর বেশি করলাম কিন্তু আমল ভালো হইল না, নবীর তরিকা মতো হইল না, মন গড়া আমল হইল, তাহলে এই আমল আল্লাহ পাকের দরবারে যাবে না।
আর বেশি করলাম ভালো হইল না, নবীর তরিকা মতো হইল না, মন করা আমল হইল, তাহলে এই আমল আল্লাহ পাকের দরবারে যাবে না।
আল্লাহ পাক বলে দিয়েছেন সূরা মুলকের ভিতরে,
আল্লাহ পাক বলে দিয়েছেন সূরা মুলকের ভিতরে,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ পাক বলে দিয়েছেন, বান্দা তোমার হায়াত মউত আমি দিয়েছি, তোমাকে জমিনে পাঠাইছি কেন?
আল্লাহ পাক বলে দিয়েছেন, বান্দা হায়াত মউত আমি দিয়েছি, তোমাকে জমিনে পাঠাইছি কেন?
যে কে কত ভালো আমল করে এই জিনিসটা দেখার জন্য।
কে কত ভালো আমল করে এই জিনিসটা দেখার জন্য।
সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কে কত ভালো আমল করে এই জিনিস দেখার জন্য আল্লাহ পাক আমাদেরকে বানাইছে।
কে কত ভালো আমল করে এই জিনিস দেখার জন্য আল্লাহ পাক আমাদেরকে বানাইছে।
আল্লাহ পাক আমাদেরকে কত সুন্দর করে বানাইছেন।
আল্লাহ পাক আমাদেরকে কত সুন্দর করে বানাইছে।
আল্লাহ পাক এই চেহারাটা নিজের হাতে বানাইছেন।
আল্লাহ পাক এই চেহারাটা নিজের হাতে বানাইছে।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
আল্লাহ পাক এই চেহারাটা নিজের হাতে বানাইছেন।
আল্লাহ পাক এই চেহারাটা নিজের হাতে বানাইছে।
ফেরেশতারা যখন এই আদমের চেহারা বানাইছেন, মানুষের চেহারা বানাইছেন, আল্লাহ পাকের কাছে বললেন, হে আল্লাহ, আপনি আদমের চেহারা বানাইতে বলছেন, আমরা তো বানাইলাম, দেখেন তো আপনার মন মতো হয়েছে কিনা।
ফেরেশতারা যখন আদমের চেহারা বানাইছেন, মানুষের চেহারা বানাইছেন, আল্লাহ পাকের কাছে বললেন, হে আল্লাহ, আদমের চেহারা বানাইতে বলছেন, আমরা তো বানাইলাম, দেখেন তো আপনার মন মতো হয়েছে কিনা।
আল্লাহ পাক আদমের চেহারার দিকে তাকায়া দেখেন আর ফেরেশতাদেরকে বলেন, এই এই আদমের চেহারা এমন হয়েছে কেন?
আল্লাহ পাক আদমের চেহারার দিকে তাকায়া দেখেন আর ফেরেশতাদেরকে বলেন, এই এই আদমের চেহারা এমন হয়েছে কেন?
আমার আদমের চেহারা তো এর চাইতে লাখো কোটি কোটি গুণ সুন্দর হবে।
আমার আদমের চেহারা তো এর চাইতে লাখো কোটি কোটি গুণ সুন্দর হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বড় সুন্দর করে নিজের কুদরতি হাত দিয়ে টিপে টিপে ডিজাইন করে আল্লাহ পাক এই সুন্দর ভুরু বানাইছেন, আল্লাহ পাক নাক বানাইছেন, আল্লাহ পাক মানুষের ঠোঁট বানাইছেন।
আল্লাহ পাক বড় সুন্দর করে নিজের কুদরতি হাত দিয়ে টিপে টিপে ডিজাইন করে আল্লাহ পাক এই সুন্দর ভুরু বানাইছেন, আল্লাহ পাক নাক বানাইছেন, আল্লাহ পাক মানুষের ঠোঁট বানাইছেন।
যার কারণে কোরআন হাদিস বলে, ইসলাম বলে যে কোনো মানুষকে মুখে মারিও না।
যার কারণে কোরআন হাদিস বলে, ইসলাম বলে, কোনো মানুষকে মুখে মারিও না।
কোথায় মারবা না?
কোথায় মারবা না?
কোনো মানুষকে মুখে মারবা না।
কোনো মানুষকে মুখে মারবা না।
কেন?
কেন?
আল্লাহ পাক এই মুখটা, মানুষের এই চেহারাটা আল্লাহ পাক বড় মায়া করে, বড় আদর করে মানুষের এই চেহারাটা বানাইছেন।
আল্লাহ পাক এই মুখটা, মানুষের এই চেহারাটা আল্লাহ পাক বড় মায়া করে, বড় আদর করে মানুষের এই চেহারাটা বানাইছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও বান্দা, তুমি কত ভালো আমল করো এই জিনিসটা দেখার জন্য আমি আল্লাহ পাক তোমার জীবন দিলাম, তোমার মরণ দিলাম, আমি আল্লাহ পাক ইবাদতের জন্য তোমাকে বানাইছি।
বাবাজিরা আমার, আল্লাহ পাক বললেন, ও বান্দা, তুমি কত ভালো আমল করো এই জিনিসটা দেখার জন্য আমি আল্লাহ পাক তোমার জীবন দিলাম, মরণ দিলাম, আমি আল্লাহ পাক ইবাদতের জন্য তোমাকে বানাইছি।
ও বান্দা, তুমি মনে করিও না তোমাকে আমি অনার্থক বানাইছি, অযথা বানাইছি।
ও বান্দা, তুমি মনে করিও না তোমাকে আমি অনর্থক বানাইছি, আল্লাহ পাক বলেন, একটা কাজের জন্য বানাইছি।
আল্লাহ পাক বলেন, তোমাকে একটা কাজের জন্যই বানাইছি। আল্লাহ পাক বলেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ পাক বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ পাক বলেন, বান্দা তোমাকে অনর্থক বানাই নাই, ও বান্দা তোমাকে অযথা বানাই নাই, তোমাকে একটা কাজের জন্য বানাইছি, তোমাকে একটা বড় টার্গেট নিয়ে বানাইছি।
আল্লাহ পাক বলেন, বান্দা তোমাকে বানাই নাই, ও বান্দা তোমাকে অযথা বানাই নাই, তোমাকে একটা কাজের জন্য বানাইছি, তোমাকে একটা বড় টার্গেট নিয়ে বানাইছি।
বান্দা রে, তুমি যা করবা সব কিছু কার জন্য করবা?
বান্দা রে, তুমি যা করবা সব কিছু কার জন্য করবা?
আরো জোরে ডাক দেন না ভাই, কার জন্য?
আরো জোরে ডাকবেন না ভাই, কার জন্য?
এই আল্লাহ পাকের নাম নিতে গিয়ে যদি গলার রগ ছিঁড়ে যায় আপত্তি আছে?
এই আল্লাহ পাকের নাম নিতে গিয়ে যদি গলার রগ আপত্তি আছে, হার্ট অ্যাটাক করে মারা যায় আপত্তি আছে?
হার্ট অ্যাটাক করে মারা যায় আপত্তি আছে? এ মুসলমান বাবা, তাহলে মহান আল্লাহ পাককে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ।
তাহলে মহান আল্লাহ পাককে আরো জোরে ডাকবেন আল্লাহ।
ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যা করবা সব কিছু আমার জন্য করবা।
ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যা করবা সব কিছু আমার জন্য করবা।
আল্লাহ পাক বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ পাক বলেন, সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, এ নবী আপনি বলেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু আল্লাহ পাকের জন্য।
আল্লাহ পাক বলেন, এ নবী আপনি বলেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু আল্লাহ পাকের জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ইবাদতের কথা বললেন।
এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ইবাদতের কথা বললেন।
আজকে তো আমাদের ভিতরে ইবাদত একদমই কম, আজকে আমাদের ভিতরে কবরের কোনো ভয় নাই, আজকে আমাদের ভিতরে মরণের ভয় নাই।
আজকে তো আমাদের ভিতরে ইবাদত একদমই কম, আজকে আমাদের কবরের কোনো ভয় নাই, আজকে আমাদের মরণের ভয় নাই।
এ বাবা, আপনি একদিন খাইলেন আর একদিন খাইলেন না, তাতে কি আপনি মরবেন না?
আপনি একদিন খাইলেন আর একদিন খাইলেন না, আপনি মরবেন না।
মরণ আছে কিনা?
মরণ আছে কিনা?
মরণ আছে কিনা?
মরণ আছে কিনা?
মরণ আছে। আপনি খান আর না খান মরণ আছে।
মরণ আছে। আপনি খান আর না খান, মরণ আছে।
আপনি দুনিয়াতে ধনী হন আর গরিব হন মরণ আছে।
আপনি দুনিয়াতে ধনী হন আর গরিব হন, মরণ আছে।
আপনি আপনার চেহারা কালো হোক আর সুন্দর হোক আপনার মরণ আছে।
আপনি আপনার চেহারা কালো হোক আর সুন্দর হোক, আপনার মরণ আছে।
এ মরণ যে আছে এটা কেউ অস্বীকার করতে পারে না।
এই মরণ যে আছে কেউ অস্বীকার করতে পারে না।
মরণ আছেই আছে, ওই আলমে বরজখে যাইতেই হবে।
মরণ আছেই আছে, আলমে বরজখে যাইতেই হবে।
এ মুসলমান বাবা, ওই যে সাড়ে তিন হাত মাটির ঘর, ওই মাটির ঘর কিন্তু অন্ধকার ঘর।
ওই যে সাড়ে তিন হাত মাটির ঘর, ওই মাটির ঘর কিন্তু অন্ধকার ঘর।
ওই মাটির ঘরে কিন্তু ইমান আর আমল ছাড়া কোনো উপায় নাই।
ওই মাটির ঘরে ইমান আর আমল ছাড়া কোনো উপায় নাই।
আপনি যখন ইমান আর আমল নিয়ে যাইতে পারবেন না, আপনার আমলও ঠিক নাই, ইমানও ঠিক নাই।
আপনি যখন ইমান আর আমল নিয়ে যাইতে পারবেন না, আপনার আমলও ঠিক নাই, ইমানও ঠিক নাই।
মুসলমান বাবা, ওই কবরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনকে আদেশ করবেন, ও জমিন, তোর ভিতরে আমার এক নাফরমান বান্দা গেছে, তুই চতুর্দিক থেকে এই বান্দাকে চাপ দিতে থাক, চাপ দিতে থাক।
মুসলমান আল্লাহ পাক রব্বুল আলামিন এই আদেশ করবেন, ও জমিন, তোর ভিতরে আমার এক নাফরমান বান্দা গেছে, তুই চতুর্দিক থেকে এই বান্দাকে চাপ দিতে থাক, চাপ দিতে থাক।
কবরের মাটিগুলো এত চাপ দিবে, যেই চাপের কারণে এক পাঁজরের হাড় আর এক পাঁজরের ভিতরে এইভাবে ঢুকে যাবে।
কবরের মাটিগুলো এত যেই চাপের কারণে এক পাঁজরের হাড় আর এক পাঁজরের ভিতরে এইভাবে ঢুকে।